দুপুরবেলা ভ্যাপসে গরম, ক্লান্ত মুখের চেহারা বোঝা যাচ্ছে। আর দুপুরবেলা যে সূর্যটা আমাকে যেন গ্রাস করবে, গ্রাস করে নিঃশেষ করে ফেলে দিবে, সেই সিচুয়েশনটা অলরেডি তৈরি হয়ে গেছে। তো এই মুহূর্তে আর একটা মজা দেখ মজার বিষয় দেখায়। আমার ফোনটা ফোকাস করতেছে নাকি জানি না, এইবার ফোকাস করছে। এখানে ফোন অন আছে কিন্তু ফোনের নেটওয়ার্ক নেই। আসলে একটা দুর্বিষয় একটা ব্যাপার, ফোনের নেটওয়ার্ক পাচ্ছি না। তো এখন দুপুর তিনটা চুয়াল্লিশ মিনিট। এখানকার কি ফোনের কানেকশনের সমস্যা না এখন কিসের সমস্যা আমি ওটাতে ভালোভাবে বলতে পারছি না, আপনাদের মাঝে অতটা ডিসক্রাইব করতে পারছি না। চারিদিকে ভ্যাপসে গরম, তো ভ্যাপসে গরমে বসে আছি এমন জায়গাতে, একটা সারের বস্তা, সারের বস্তার উপরে বসে আছি এবং একটা বাজারে আছি। মেন কথা মেন কথা এই বাজারে বসে বসে সময়টা পার করতেছি। ক্লান্ত মুখের চেহারা, গ্লানি তো কোনো সময় মুছানো যায় না, সব সময় একটা ক্লান্তি ক্লান্তি একটা ভাব। তো দুপুরবেলা খাবার হয় নাই, অতটা এভাবে খাবার হয় নাই, খাওয়া দাওয়া করি নাই। তো দুটো ঠোঁট, ঠোঁটটা জিভা যখন দিতেছি দুইটা ঠোঁটে এভাবে করতেছি, একটা লবণাক্ত লবণাক্ত লবণ লবণ একটা ভাব। তো এই ভাবটা এখনো দূর হচ্ছে না, অর্থাৎ ক্লান্তি একটা ঢুকে গেছে, ক্লান্তিটা এখনো ইয়ে হচ্ছে না।